বেহায়া নারীগুলো বিনা তওবায় মারা যায়, ওই নারীগুলো যদি ওই অবস্থায়, বেহায়াপনা অবস্থায়, নাপাকি অবস্থায় বিনা তওবায় যদি মারা যায়, ওদের ইন্তেকালের পরে তামাম পৃথিবীর আলেমগুলো শুধু নয়, ফুরফুরা শরীফের পীর সাহেব শুধু নয়, কাবা বাইতুল্লাহ শরীফের ইমামও যদি ওই বেহায়া নারীর কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে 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 যদি কাবা বাইতুল্লাহ ইমামে, কাবা বাইতুল্লাহ শরীফের ইমামের চোখের পানিতে যদি ওর কবরের মাটি কাদা হয়ে যায়, এই বিহায়া নারী, নির্লজ্জ নারী, তোদের কবরের আযাব বন্ধ হবে না। কারণ আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি শাখা। ও নজরেরা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, কিয়ামতের বড় একটি আলামত হলো নারী পুরুষদের ভিতরে অবাধ মেলামেশা শুরু হয়ে যাবে। আমি নবী জানিয়ে দিলাম, এর কারণটা হলো লজ্জা উঠে যাওয়ার কারণে তারা অবাধ অবৈধভাবে মেলামেশা করবে, প্রতিটা ঘরে ঘরে জেনা ব্যভিচার হবে, ঘরে ঘরে জেনা শুরু হয়েছে না হয়নি? ঘরে ঘরে জেনা ব্যভিচার শুরু হয়েছে না হয়নি? যে বউটার হাতে, যে মহিলাটার হাতে একটা অ্যান্ড্রয়েড সেট আছে, ওই পুরুষ, ওই নারীটা শুধু একটা পুরুষের সঙ্গে কথা বলে, এটা কশিন কালে বিশ্বাস করা যাবে না। কোন মহিলার যদি নগ্না চেহারা দেখি, তখন আর নেকি হচ্ছে না, কাবিরা গুনাহ। কি গুনাহ? জোরে বলেন। তাহলে আমি পুরুষ হয়ে যদি একটা বেগানা মহিলার নাগনা উলাঙ্গিনী চেহারা যদি আমি দেখে আমার জীবনে আমি যদি গোনা কাবিরা জোগাড় করতে পারি, একজন নারী ওই রকম বেগানা পুরুষের চেহারাটা দেখা তার জন্যও তো কাবিরা গোনা। আপনি ভাবতে পেরেছেন? আল্লাহ কোরআনে ওই জন্য বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, খবরদার তোমরা জেনার ধারে কাছে যেও না। জেনা করা তো দূরের কথা, জেনা দেখাটাও, জেনা হচ্ছে এ কথাটা শোনাটাও তোমাদের জন্য নিষেধ। পৃথিবীর জমিনে তোমাদের জন্য জেনাকে আমি আল্লাহর তরফ থেকে হারাম করা হয়েছে, অবৈধ মেলামেশা। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আলোচনা বোঝার চেষ্টা করুন। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পৃথিবীর জমিনে আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে কওমের তোমরা অনুসরণ করবে, অনুকরণ করবে, কিয়ামতের কঠিন দিনে তাদের সঙ্গে তোমাদের হাসর নসিব হয়ে যাবে। ও নজনেরা, নেহালপুরের সোনা মানিকেরা, পর্দা নিশিনা মা ও বোনেরা, পৃথিবীর জমিনে নবীর আদর্শ, নবীর আদর্শ, নবীর ক্যারেক্টার, নবীর চরিত্র, নবীর বাণী যদি আমি আপনি না মেনে চলি, কিয়ামতের দিনে পৃথিবীর জমিনে যাদের অনুকরণে পোশাক পরা, যাদের অনুকরণে আপনার মাথার চুল কাটা, যাদের অনুকরণে আপনার খাওয়া দাওয়া, কিয়ামতের দিন তাদের সঙ্গে আপনার হাসর নসিব হবে। এলাকায় যেহেতু হিন্দু ভাইরা রয়েছে, তাদের পুজোর সময় তাদের ঘরের নারীরা অবাধ তারা মেলামেশা, অবাধ ঘোরাফেরা করে। ও বাবাজি, এই জলসা মাহফিলকে কেন্দ্র করে যদি আজকের ঘরের মহিলাগুলো রাস্তায় বেরিয়ে পড়ে যায়, বেহায়াপনা করে, তাদের থেকে কি আমাদের আর আলাদা করা যাবে? এ কথা বলছেন না কেন? আলাদা করা যাবে? তারা তো পুজোর সময় ঘরের মেয়েদের বার করে দেয়। তাদের পুজোর অনুষ্ঠানে হলে ঘরের মেয়েরা সব বেরিয়ে পড়ে, সেজে গুজে একদম পুরো রেডি হয়ে, কারণ ওরা তাদের ধর্মের নীতি মানে। কিন্তু আমার ধর্ম মহিলাদের সেফটি গাইডনেস করেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যে যে নারী পুরুষের মতো অবাধ অবাধ ঘুরতে পারে না, কারণ পুরুষ নারী হলো গোটা পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ নিয়ামত। একবার জোরে বলুন, একবার জোরে বলেন। সবথেকে দামি জিনিস, কিমতি জিনিস হচ্ছে একটা মহিলা। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, এটাই বোঝাতে চাইলাম, আপনার ঘরের মহিলাটা যদি, আপনার ঘরের গিন্নিটা যদি ভালো একজন মহিলা হয়, ভালো একজন হেজাবি নারী হয়, যদি আদর্শবতী একজন নারী হয়, ওকে আপনি খোলামেলা জায়গায় রেখে দিতে পারেন না। যদি খোলামেলা জায়গায় রেখে দেন, জেনে রাখবেন আপনার ঘরের মেয়েটা, আপনার ঘরের নারীটা কিন্তু চপের সমতুল্য হয়ে যাবে। অবশ্যই নারী ওর বিবাহ হবে, কিন্তু সেই মর্যাদা কিন্তু আল্লাহর দরবারে আর থাকবে না। কিন্তু দেখতে পাওয়া যাবে যে নারীটা হেজাব হেজাবিনীর সঙ্গে তথা শরিয়াত মেনে পৃথিবীর জমিনে জীবন যাপন করবে, ওই মহিলাটাকে বিবাহের জন্য, বিবাহে বিবাহ দেওয়ার জন্য ওর বাবাকে মা বাপকে অত পেরেশান বোধ করতে হয় না। ও নজরেরা, যুবকেরা, এবং ওই একজন হেজাবি নারীর বিবাহের দিনে লক্ষ্য করে দেখবে যে নারীটা গোড়াগুড়ি হেজাব করেছে, যে নারীটা গোড়াগুড়ি হেজাবের ভিতরে জীবন যাপন করেছে, ওই নারীটা বিয়ের দিনেতে ও হেজাবের মাধ্যমে তার গন্তব্যস্থল শ্বশুর বাড়ি হাজির হয়। তাই তো নাকি? চপ চপ মার্কা মেয়ে ছেলে ও ওর শ্বশুর বাড়ি যায়, চপের মতো করেই যায় বলে। আজকে সমাজে চপের আমদানি বেশি। যদি বলেন কিরকম, যে মেয়েগুলো রাস্তায় ঘোরাঘুরি করছে যুবতীরা, এদের বিয়ের সময় এরা কি ভুলেও কোনোদিন বলবে আমার বোরখানা হলে আমি বিয়ে করবো না? কথা বুঝতে পারছেন না নাকি? বরঞ্চ ওরা ওদের বাপের কাছে আবদার করবে, আমার বিয়েতে সিংহাসন নিয়ে আসতে হবে, বসার চেয়ার আনতে হবে। কি হবে না, আমি কোণে সেজে ওই চেয়ারে বসে থাকবো, সবাই আমার দেখবে, সবাই আমায় দেখবে। বাপ দেখলো, তাই তো মেয়ে তো আমার একটা আদরের দুলালি, এক কাজ করি চেয়ার একটা আনি, ভালো একটা, আপনার এখন সব ভাড়ায় পাওয়া যাচ্ছে তো, সুন্দর সুন্দর কারুকার্যময় চেয়ার এনে দিয়ে দিল। মেয়ের গায়ে যত রকম গহনা সব পরিয়েছে, মাথা আলগা করে বসিয়ে রেখেছে। আপনার দিকে হয়তো নাকি কোণে সেজে বসে আছে। আর এখন বরের সঙ্গে যত বরযাত্রী এসেছিল ওর ভিতরে সিক্সটি পার্সেন্ট, একশোটা বরযাত্রী আসলে ষাটটা নজন থাকে। এসে দেখে শাহনাজের বিবি বসে আছে। ষাটটা ছেলে তখন দেখতে স্যার ওদের চোখ ঠিক রে বেরিয়ে যাচ্ছে, হেরা জিনিস ছিল কোথায়? কথা বুঝতে পারছেন নাকি? শাহনাজের উপভোগ করার আগে ভোগ করতেছ কারা? শেয়াল কুকুর। কথা বুঝতে পারছেন নাকি? আলোচনা মাথায় ঢুকছে তো? ভাইরা আমার নজনেরা যুবকেরা, এই অবস্থাতে জীবন যাপন করলে ওর পেটে যে কটা সন্তান হবে, ওইভাবে ওইভাবে যদি ওর জীবন যাপন হয়, ওইভাবে যদি ওর স্বামীর সঙ্গে ঘর হয়ে যায়, ওর বাচ্চা আল্লাহ হয়তো দেবে। কিন্তু জেনে রাখবেন, শুনে রাখবেন, ওই ওই মহিলার পেটে যে মহিলাগুলো বেহায়াপনা করে জীবন যাপন করেছে, কোনো পর্দার কোনো পর্দার ধার ধারে না, ওই নারীর পেটে কখনো একটা হাফেজ, ওই নারীর পেটে কখনো একটা হাফেজে কোরআন কিংবা আলেমে দ্বীন আল্লাহ পাক পাঠাবেন না। কারণ পৃথিবীর জমিনে কোনো বেয়াদবের পেটে, কোনো নির্লজ্জ বেহায়ার পেটে আল্লাহ ওয়ালা আসতে পারে না। ও বাবাজি নজরেরা যুবকেরা, ভালো করে ভালো করে বোঝবার চেষ্টা করুন। আল্লাহর নবীর পাগল হযরতে উম্মুল খায়র ফাতেমা আম্মা জান রাহমাতুল্লাহ আলাইহা আল্লাহর মাহবুব বান্দি যুবতী বয়সে নিজের মায়ের কাছে কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত করতেন। বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান উম্মুল খায়র ফাতেমা রহমাতুল্লাহ আলাইহা আল্লাহর ইবাদত বান্দিগি করতেন। নওজোয়ান যুবতী বয়সে হুজুর আবার কাউকে চেহারা দেখাতেন না, সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের সাথে সাথে প্রতি ওয়াক্তের কোরআন তেলাওয়াতটা তানার জীবনে অবধারিত করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটি উদাহরণ দিচ্ছি, ভালো করে বুঝলেন। এলাকায় সব মহিলা আছে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বড় পীর সাহেব হুজুরের আম্মা জানো একজন মহিলা আছে, কিন্তু ওই যুবতী মহিলা উম্মুল খায়ের ফাতেমাকে কেউ দেখতে পায় না। সে সময়ে বহু মহিলা এলাকায় আছে, কিন্তু উম্মুল খায়ের ফাতেমাকে কেউ দেখতে পারে না, চোখের সামনে তাকে কেউ দেখতে পায় না। কারণ তিনি হঠাৎ কারোর সামনে আসাটা জাহান্নামের কাজ বলে মনে করতেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। গাউসুল আজম হযরত বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির আম্মাজান পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে কি করতেন? প্রত্যেক ওয়াক্তের নামাজ শেষ করেই কোরআন তেলাওয়াতে বসে যেতেন। নিজের আম্মার কাছে কোরআন তেলাওয়াত করতেন। আমাদের মা ভাবিরা আজকে কোরআন কোরআন শরীফ তেলাওয়াত করার সময় আছে? কথা বলছেন না কেন? আছে? কোন ভাবি মোবাইলে সিরিয়ালে ব্যস্ত, কোন ভাবি মোবাইলে গান শুনতে ব্যস্ত, কোন ভাবি মোবাইলের ভিতরে কত রকমের রঙ্গভঙ্গি আপনার হাসি তামাশার ভিডিও দেখতে ব্যস্ত, আর ওদের ঘরের ছোট ছোট বাচ্চারা সব কার্টুন দেখতে ব্যস্ত। গাছ যেরকম ফল সেরকম। নারকেল গাছে আবার সুপারি হয় না, সুপারি গাছে নারকেল হয়? ল্যাংড়া গাছে আবার হিমসাগর হয় না, কাঁঠাল গাছে আপেল হয়? ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহর ওলি গাউসুল আযম বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আম্মা জানের ইতিহাসটা বর্ণনা করছি, ভালো করে বোঝুন। আল্লাহর ওলি গাউসুল আযমের আম্মা জান উম্মুল খায়র ফাতেমা আল্লাহর কাছে দোয়া চায়, গো রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে আমাকে একজন হাফেজা হিসাবে কবুল করো। প্রতিদিন কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াতের এত পরিমাণে আসক্ত হয়ে গিয়েছিলেন, বাড়িতে শিক্ষা অর্জন করে আঠারো পারা কোরআন শরীফের হাফেজা হয়ে গেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত পরিমাণে কোরআন তেলাওয়াত করতেন, আঠারো পারা কোরআন শরীফের হাফেজা। সুবহানাল্লাহ। আমাদের ঘরের মেয়ে লোকের যদি বলি তিনটে সূরা বল, ও চিত হয়ে ঘাড় ঘুরিয়ে শোবে। এ কথা বলছেন না কেন? জোরে বলেন। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, আলোচনা বোঝার চেষ্টা করুন। হযরত উম্মুল খায়র ফাতেমা রাহমাতুল্লাহ আলাইহা হুজুরের দেখতে পাওয়া যায় অনেক এমনি করে যুবতী হয়েছে, বয়স হয়েছে, আল্লাহর মাহবুব বান্দা হুজুর চিন্তা করলেন আমার মেয়ের জন্য উপযুক্ত পাত্র কোথায় পাবো? এরকম পাত্র যেন নদসদর হাতে আমার মেয়েটাকে আমি দিতে পারবো না, কারণ যেরকম পাত্র সেই রকম পাত্রী দরকার, সেরকম পাত্রীর জন্য সেরকম পাত্র দরকার। ও নজনেরা, যুবকেরা, একদিন দেখতে পাওয়া যায় হযরত উম্মুল খায়র ফাতেমার আব্বা জানের কাছে একজন নওজোয়ান যুবক ছেলে জেলে এসে হাজির। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। বাবা কি ব্যাপার, তোমার হাতে একটা ফল আছে অথচ অর্ধেকটা খাওয়া, কি ব্যাপার তুমি আমাকে সালাম দিলে? আল্লাহর ওলি ওই সময় হযরতে আবু সালেহ জঙ্গে মুসা দোস্ত রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেছিলেন, হুজুর বেয়াদবি নেবেন না, আমার মনে হয় এই ফলটা আপনার গাছেরই, আপনারই বাগানের ফল, আপনাকে না বলে আমি খেয়ে ফেলেছি, সেই জন্য আপনার দরবারে আমি এসেছি একটু নত শিকারে নতমস্তকে ক্ষমা চাইতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর এই ফলের আকার দেখে, কালার দেখে বোঝা যাচ্ছে আপনার এই বাগানের ফল, আপনাকে না বলে পারমিশন না নিয়ে খেয়ে ফেললাম। হুজুর জিজ্ঞাসা করছে, বাবা তুমি কি গাছ থেকে পেড়ে খেয়েছো না গাছের নিচে পড়েছিল পড়ে পাওয়া খেয়েছো? হুজুরের আব্বা বলছেন, আমি পড়ে পাওয়া খেয়েছি, তবে গাছের নিচে থেকে না। তাহলে আমি কাজ করি মাছ ধরা, আমি কাজ করি মাছ ধরা, আমার জীবিকা হলো মাছ ধরা। নদীতে মা জাল ফেলছিলাম, সারাদিন জাল ফেলে একটি মাছও হলো না, আল্লাহ হয়তো লিখে রাখিনি। শেষ খ্যাপের খাপ একবার ফেলেছি, আমার জালের ভিতরে আপনার গাছের ফল উঠেছে। আমি ক্ষুধার তাড়নায় না জেনে এক কামড় ফলে কামড় দেওয়ার পরেই আমার মনে এসেছে এই ফলটা খাওয়াটা আমানতের খেয়ানত করা। একবার জোরে বলুন না, একবার জোরে হবে না সুবহানাল্লাহ। হুজুর এই আপনার গাছের ফলটা খাওয়ার কারণে আমি আপনার কাছে এসেছি হুজুর, আপনি আমাকে ক্ষমা করে দেন। কারণ আপনি যদি মাফ না করেন, ক্ষমা না করেন, কিয়ামতের দিনেতে আমি কিন্তু নাজাত পাবো না। নামাজ আমার কাজা নেই, আল্লাহর হুকুমের কোনো খেলাফ আমি চলিনি, কিন্তু বিশ্বনবীর পাক জবানে হাদিসে আছে, পৃথিবীর জমিনে কোনো মানুষের জিনিস যদি আমানতের খেয়ানত করা হয়, ওই ব্যক্তিটা যতদিন না ক্ষমা করবে ততদিন আপনি ক্ষমার যোগ্য নন। তো গাছের ফল যেহেতু আপনার, পড়ে পেয়েছি আমি, আমার কাছে আমানত হয়ে গেছে, এই আমানতের খেয়ানত আমি করেছি, আপনি আমাকে ক্ষমা না করলে আমি ক্ষমা পাবো না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। গাউসুল আজমের আব্বা জানের কথা শুনে বাগানের মালিক উম্মুল খায়ের ফাতেমার আব্বা জান দেখছে ছেলেটার ভিতরে তো পার্টস আছে, মোটরসাইকেলটা দেখতে হ্যাংলা ক্যাংলা, কিন্তু এর ইঞ্জিন তো খুব ভালো। কথা বুঝতে যাচ্ছে না নাকি? মোবাইলটা দেখতে ওই রকম, কিন্তু তো স্ক্রিন কাজ করছে দারুণ, তার মানে ভেতর খুব ভালো আছে। হুজুর বললেন, ক্ষমা চাইলেই কি ক্ষমা পাওয়া যায়? প্যাস মারছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ক্ষমা চাইলেই কি ক্ষমা পাওয়া যায়? বাবা তোমার নাম কি? বলে হুজুর আমার নাম হলো আবু সালেহ জঙ্গে মুসা। কি করো? না ওই তো বললাম মাছ ধরি, চুরি করি না। নদীতে ক্যানেলে মাছ ধরা আল্লাহ বৈধতা দিয়েছে, রসুলের হাদিস থেকে পেয়েছি, সেই জন্য ক্যানেলে খালে নদীতে জাল ফেলে মাছ ধরি, যতটুকু পাই অতটুকু বেচেই আল্লাহর জমিনে সংসার চালাই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমাদের সব আবু সালেহ জঙ্গে মুসা নিজের পুকুরে মাছ নিতে কি হবে, পাশের পুকুর থেকে বড় একটা কাতলা মাছ তুলে বসে আছে। ওর ঔরসে নাকি আব্দুল কাদের হবে। এ কথা বলছেন না কেন? ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা ও বোনেরা, হযরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওই সময় দেখতে পাওয়া যায় নানা জান ওই সময় বলেছিলেন, ও বাবা আবু সালেহ মুসা, অপরাধ তো তুমি করেছো, শাস্তি তো তোমাকে পেতেই হবে, আমি ক্ষমাটা করব কিনা আমার ব্যাপার, আমি তোমাকে এতটুকুই বলছি, যে গাছের যে বাগানের ফল তুমি খেয়েছো, ও বাবা আবু সালেহ, এই বাগানটা তুমি পাহারা দিতে থাকো, যেদিন আমি মন মনে করব তুমি ক্ষমার যোগ্য, আমি তোমাকে আল্লাহর রাস্তে সেদিনে ক্ষমা করে দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বাগান পাহারা দাও।
পরিচর্যার কাজ করো, বাগান সেবা করো। হুজুর বললেন ক্ষমা দেবেন তো? বলে ওই তো বললাম তো, যেদিন ক্ষমা পাবার মেয়াদ শেষ হবো আমি বলবো। তার মানে বেঁধে রেখেছে এই কারণে, এই কারণে বেঁধে রেখেছে। যারা জুহুরি হয়, সোনার দোকানদার হয়, স্বর্ণকার, আপনি কোন জিনিস নিয়ে যাবেন যে ভাই এটা সোনা, ও বিশ্বাস করবে না। ও কি করবে? ওই টুকরাটা নিয়ে ওর কাছে যে ওই পাথর আছে, কি পাথর? কোষ্টি পাথর, ওতে বারবার ঘষবে আর জিজ্ঞাসা করবে কোথায় পেয়েছি, কোনখানটায়। অনেকবার ঘষে ঘষে তবে ও নিরীক্ষ করতে পারে এটা সোনা না ইমিটেশন। বুঝতে পারছেন না নাকি? তা আবু সালেহ জঙ্গে মুসাকে হুজুরকে বলতে লাগলেন, কেন এখন যদি ডিসাইড করে দিই তাহলে ও আসল পার্সলা না ছেঁচড়াওয়ালা বুঝতে পারবো না। তাই তুমি আমার বাড়িতে আমার বাড়িতে থাকবে আর ওই বাগানের পরিচর্যা করবে, তার মানে এর ভেতরে আমি ঘষে দেখে নেবো আসল না নকল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।